যারা এই আন্দোলনে সামিল হন নাই, সামিল হচ্ছেন না, ঘরে বসে আছেন, আপনার ছেলে মেয়েকে সেফ রাখতেছেন, ঘরে বসে তো অনেকে মারা গেছে, তাই না? হাতে চুড়ি পরে রাখেন, চুড়ি পরে রাখেন হাতে। মুখে তালা রাখেন। নির্যাতন আপনাদের জন্যই, যারা আপনারা অন্যায়ের প্রতিবাদ করেন না। বলেন, আমি তো অন্যায়ের প্রতিবাদ করি ঘরে বসে। ঘরে বসে কোনো প্রতিবাদ হয় না। আমাদের নবী রাসূল সবাই যুদ্ধ করছে, ঘরে বসে কোনো প্রতিবাদ হয় না, রাস্তায় বের হন। যেই জীবন অত্যাচারীর ক্ষমতা নিঃস্বাত করার জন্য উৎসর্গ না করা হবে, সেই জীবন থাইকায় বাকি। আপনারা দেখছেন না ফেসবুকে এক সাংবাদিক বলছিল যে চুড়ি পরে রাখেন ঘরে বসে, ঘরে বসে চুড়ি পরে রাখেন। আপনাদের জন্যই এসব কথা, চুড়ি পরে রাখেন। আপনাদের জন্য স্বাধীনতা না, স্বাধীনতা হচ্ছে যেসব ভাইয়েরা রাস্তায় জীবন দিতেছে তাদের জন্য। মৃত্যুর ভয়ে ঘরে ঢুকে থাকলে আপনার জন্য স্বাধীনতা না। ভালো থাকবেন সবাই। এই অন্যায়, এই নির্মমতা দেখলে চোখে পানি ধরে রাখা যায় না, কষ্ট হয়।